নমস্কার, Foodiographywithchandra চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন।
আজ আপনাদের ক্ষীর করে দেখাবো। তার জন্য লাগছে ফুল ক্রিম আমুল গোল্ড দুধ 500 গ্রাম, 2 টেবিল চামচ ঘি, 6 টেবিল চামচ গুঁড়ো দুধ, 100 গ্রাম বাতাসা, 5টা এলাচ। কড়া গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি 1 টেবিল চামচ ঘি মাখিয়ে নিলাম। ফুল ক্রিম 500 দুধ দিয়ে দিলাম। দিয়ে গ্যাস জোরে দিলাম। দুধটা উষ্ণ গরম হয়ে এসেছে, এর মধ্যে গুঁড়ো দুধ 2 চামচ করে দিয়ে মিশিয়ে নেব। বেশি দিলে ডেলা ডেলা হয়ে যাবে, যার জন্য অল্প অল্প দিয়ে মিশিয়ে নিতে হবে। আবার 2 চামচ দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। এবার যেটুকু আছে সবটুকুই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব যাতে না ডেলা ডেলা থাকে। গ্যাস জোরে দিলাম। দুধটা ফুটে এসেছে। সবসময় নাড়তে হবে, যতক্ষণ না গাঢ় হয়ে আসছে নাড়তে হবে, না হলে পুড়ে যাবে।
দুধ গাঢ় হয়ে এসেছে, এর মধ্যে বাতাসাগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিলাম। বাতাসাগুলো সব গলে গেছে। সবসময় নাড়তে হবে যাতে না নিচে ধরে যায়। ক্ষীরটা গাঢ় হয়ে এসেছে, এর মধ্যে আমি 1 টেবিল চামচ ঘি দিলাম। দিয়ে নেড়ে দিলাম।
গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি এলাচ গুঁড়োটা ছড়িয়ে দিলাম, দিয়ে নেড়ে দিলাম, দিয়ে একটি পাত্রে নামিয়ে নেব। ক্ষীরটা পাটিসাপটা পুলি পিঠেতে পুর হিসাবে ব্যবহার করতে পারেন। ক্ষীরটা আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।